দর্শক বন্ধু, কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি নাসিক পেঁয়াজের জমিতে দাঁড়িয়ে রয়েছি। দেখুন পেঁয়াজগুলো একটু ভালো করে দেখুন, কত বড় বড় পেঁয়াজগুলো একটু আপনারাই ভালো করে দেখে নিন। দেখুন এই যে পেঁয়াজগুলো দেখুন, এই যে যদি একটি পেঁয়াজ আমি উঠিয়াই দিয়ে দেখাই আপনাদের, এই যে এই পেঁয়াজের জাতের নাম হলো মাস্টার নাসিক। এই মাস্টার নাসিক চাষে কি পরিমাণ আয় হয় সেই তথ্যটি এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। দেখুন দর্শক বন্ধুরা, আপনারা এই পুরো জমিটি একটু খেয়াল করুন। এখানে 2 বিঘা জমিতে এই মাস্টার নাসিক চাষ হয়েছে। এই পেঁয়াজের ফলন দেখে মনে হচ্ছে আমাদের এই জমিতে 7 থেকে 8 মণ করে ফলন হবে এক কাঠা জমিতে, অর্থাৎ 1.63 শতাংশে। যদি 8 মণ করে হয় 160 মণ আমি পাবো 33 শতক জমিতে। আমি 150 মণ ধরলাম। বর্তমান বাজার যদি আমি 30 টাকা কেজি পাই, 1200 টাকা মণ। যদি 150 মণ পাই আমি, তাহলে 1,80,000 টাকা আয় হচ্ছে, 1,80,000 টাকা। তাহলে 1,80,000 টাকায় আমি বিক্রি করব এক বিঘা জমি। আমি এক বিঘা জমি চাষ করতে আমার আনুমানিক 50,000 টাকা খরচ হবে, তার বেশি নয়। তাহলে বিয়োগ করেন 50,000, 1,30,000 টাকা লাভ। তাহলে এই নাসিক চাষ করে আমি 1,30,000 টাকা লাভ করছি। এই পেঁয়াজের মেয়াদকাল কতদিন? 120 দিন। চারাই লাগবে 45 দিন, লাগানোর পরে লাগবে 90 থেকে 100 দিন বা 120 দিন করলে সর্বোচ্চ ফলন পাওয়া যায়। দর্শক বন্ধুরা, তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন বাংলাদেশে অন্যান্য পেঁয়াজের থেকে এই পেঁয়াজের চাষে কতটা লাভ আসে। প্রচুর লাভ। আপনারা মুড়ি কাটা পেঁয়াজের পরিবর্তে এই চাষ করতে পারেন। এই চাষ করে কৃষকরা প্রচুর সফলতা অর্জন করেছে। আপনারাও কেন করবেন না? আপনারাও সফলতা নিয়ে নিন। তা আসুন, এই পেঁয়াজের বীজটা কোথায় পাবেন? এটা পাবেন মিঠু সিডস প্রাইভেট কোম্পানি লিমিটেডে। আপনারা যদি আসেন সরাসরি দেখে শুনে নিতে পারবেন, অথবা কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস দেওয়া হচ্ছে। এই নাসিক পেঁয়াজ চাষ করে আমাদের কি পরিমাণ আয় হয়, কি পরিমাণ লাভ হয়, সেই তথ্যটি এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করেছি। আর কথা বাড়াতে চাইনি। আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।